Hello student, welcome back to my channel once again. Class 10 2025 Proshno Bichitra Vol 2 2026-এর তোমাদের ইউনিট 1-এর 1.3 প্রাণীদের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় হরমোন, এই চ্যাপ্টারটির যে সায়েন্টিফিক সাজেশনগুলো আছে প্রশ্ন বিচিত্রা থেকে, সেইগুলোর এসএকিউ অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আগের দুটি ভিডিওতে 1.1 এবং 1.2 ভিডিওগুলো দেওয়া আছে, প্লেলিস্ট অবশ্যই তোমরা চেক করবে, তোমরা ভিডিওগুলো দেখতে পাবে। তো 1.3 কোশ্চেনগুলো দেখে নাও। এর দাগে দেওয়া আছে দেখো, ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে দেখো, আয়োডিনের অভাবে কোন হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়? সঠিক উত্তর হবে T4 বা থাইরক্সিন হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। অ্যান্সারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা দেখে নেবে। প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার স্ক্রিনে দেওয়া থাকবে, তোমরা দেখে নেবে। 2 নম্বর কোশ্চেন দেখো, কোন হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়? সঠিক উত্তর হবে অ্যাড্রেনালিন। 3 নম্বর কোশ্চেন দেখো, প্রজেস্টেরন গর্ভাবস্থায় বৃদ্ধিতে সাহায্য করে, ভ্রূণ বৃদ্ধিতে সাহায্য করে। সঠিক উত্তর হবে ভ্রূণ। 4 নম্বর কোশ্চেন দেখো, থাইরক্সিন হরমোনের বেশি ক্ষরণে থাইরয়েড গ্রন্থি ফুলে ওঠে। সঠিক উত্তর হবে থাইরয়েড। 5 নম্বর কোশ্চেন দেখো, বিএমআর নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম হচ্ছে থাইরক্সিন। 6 নম্বর কোশ্চেন, সুপ্রিম কমান্ডার বা প্রভুগ্রন্থির প্রভু কাকে বলা হয়? হাইপোথ্যালামাসকে। সেই দাগের অথবা দেওয়া আছে দেখো, পিটুইটারি গ্রন্থির ক্ষরণ নিয়ন্ত্রণ করে, অপশন গ হাইপোথ্যালামাস। 7 নম্বর কোশ্চেন দেখো, মানবদেহের বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থিটি হলো থাইরয়েড গ্রন্থি। হয়েছে। এবার দেখো সত্য মিথ্যা, নিচে দেখো বীর দাগের যে কোশ্চেনগুলো দেখো সত্য মিথ্যা। ফার্স্ট কোশ্চেন দেখো, সোমাটোট্রপিক হরমোনের বেশি ক্ষরণে পরিণত মানুষের উচ্চতা খুব কম হয়, এটা মিথ্যা, ভুল। অথবা দেওয়া আছে দেখো, গ্রোথ হরমোন অতিক্ষরণের ফলে বামনত্ব দেখা যায়, এটা ভুল। 2 নম্বর কোশ্চেন দেখো, বহুমূত্র রোগে আক্রান্ত কোনো ব্যক্তির অত্যাধিক পরিমাণ লঘুমূত্র নির্গত করে, এটা সত্য। 3 নম্বর কোশ্চেন দেখো, অগ্নাশয় একটি মিশ্র গ্রন্থি, এটা সত্য। 4 নম্বর কোশ্চেন দেখো, শুক্রাশয় একটি বহিঃক্ষরা গ্রন্থি, এটা মিথ্যা। 5 নম্বর কোশ্চেন দেখো, বৃক্কের ওপর অ্যাড্রিনাল গ্রন্থির অবস্থান করে, এটা সত্য। 6 নম্বর কোশ্চেন দেখো, ভেসোপ্রেসিন বৃক্কনালিকা জলের পুনঃশোষণ ঘটায় ও রক্তচাপ নিয়ন্ত্রণ করে, সত্য। 7 নম্বর কোশ্চেন, শুক্রাশয় লেডিগের আন্তর্কোষ থেকে ক্ষরিত হয় প্রজেস্টেরন হরমোন, এটা মিথ্যা। 8 নম্বর কোশ্চেন দেখো, ইনসুলিন ক্ষরিত হয় অগ্নাশয় আলফা কোষপুঞ্জ থেকে, এটাও মিথ্যা। 9 নম্বর কোশ্চেন দেখো, হাইপোথ্যালামাসের নিউরো সিক্রেটরি কোষ থেকে ভেসোপ্রেসিন হরমোন ক্ষরিত হয়, এটা সত্য।
10 নম্বর কোশ্চেন দেখো, বিপাকক্রিয়ার সাহায্যকারী থাইরক্সিন ব্যতীত অপর হরমোনটি হলো ইনসুলিন, এটা মিথ্যা। 11 নম্বর কোশ্চেন দেখো, ACTH এর কম ক্ষরণে কুশিং রোগ হয়, এটা সত্য। সত্য মিথ্যা লাস্ট কোশ্চেন দেখো, 12 নম্বর কোশ্চেন, ডায়াবেটিস মেলিটাস রোগের একটি লক্ষণ হলো হাইপারগ্লাইসেমিয়া, এটা সত্য। হয়েছে। বিদ্যাগের অ্যান্সারগুলো দিলাম সত্য মিথ্যা। এবার দেখো সিট দাগের অ্যান্সারগুলো দেখো, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। মানবদেহে অ্যাড্রিনালিন কোথা থেকে নিঃসৃত হয়? 1 নম্বর কোশ্চেন দেখো, মানবদেহে অ্যাড্রিনালিন কোথা থেকে নিঃসৃত হয়? এটা হবে অ্যাড্রিনাল গ্রন্থি থেকে। হয়েছে। 2 নম্বর কোশ্চেন দেখো, ইনসুলিন হরমোনটি কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? আমরা জানি ইনসুলিন হরমোনটি অগ্নাশয়ের বিটা কোষ থেকে। সঠিক উত্তর হবে অগ্নাশয়ের বিটা কোষ। 3 নম্বর কোশ্চেন দেখো, জরুরিকালীন বা সংকটকালীন বা আপৎকালীন হরমোন কাকে বলবো আমরা? অ্যাড্রিনালিন হরমোনকে জরুরিকালীন, সংকটকালীন এবং আপৎকালীন হরমোন বলবো। 4 নম্বর কোশ্চেন দেখো, অগ্নাশয় থেকে ক্ষরিত রক্ত শর্করা নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম ইনসুলিন। 5 নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীদের পীতগ্রন্থি বা কর্পাস লুটিয়ামের বৃদ্ধি ঘটানো ও প্রজেস্টেরন হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রদান করে কোন হরমোন? এটা হচ্ছে LH hormone, যেটাকে আমরা কি বলে থাকি? Luteinising hormone. হয়েছে। 6 নম্বর কোশ্চেন দেখো, 5 নম্বর কোশ্চেন একটি অথবা দেওয়া আছে, বিদীর্ণ ডিম্বথলিকে পীতগ্রন্থি নামক অস্থায়ী অন্তঃক্ষরা গ্রন্থিতে পরিণত করে এবং ওই গ্রন্থি থেকে প্রজেস্টেরন হরমোন ক্ষরণে প্রয়োজনীয় উদ্দীপনা যোগায় কোন হরমোন? এটাও লিউটিনাইজিং হরমোন, LH hormone. 6 নম্বর কোশ্চেন দেখো, যকৃতে প্রোটিন ও লিপিড থেকে গ্লুকোজ উৎপাদনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কোন হরমোন? Insulin hormone. 7 নম্বর কোশ্চেন দেখো, থাইরয়েড গ্রন্থির হরমোন ক্ষরণে উদ্দীপনা প্রদান করে কোন hormone? TSH, thyroid stimulating hormone. হয়েছে। 7 নম্বর কোশ্চেনে অথবা দেখো, থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন? অপশন খ, TSH, thyroid stimulating hormone. এবার দেখো 8 নম্বর কোশ্চেন দেখো, পরিণত স্ত্রী দেহের ডিম্বাশয়ের পীতগ্রন্থি থেকে ক্ষরিত হরমোনটির নাম হচ্ছে প্রজেস্টেরন। হয়েছে। এবার দেখো 9 নম্বর কোশ্চেন দেখো, টেস্টোস্টেরনের উৎস, টেস্টোস্টেরনের উৎস হচ্ছে শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন ক্ষরিত হয়। 10 নম্বর কোশ্চেন দেখো, ইস্ট্রোজেন কোন গ্রন্থি থেকে ক্ষরিত হয়? ইস্ট্রোজেন ডিম্বাশয়, আমরা জনন গ্রন্থি থেকে ক্ষরিত হয়। 11 নম্বর কোশ্চেন দেখো, ভয় পেলে বুক ধড়ফড় করার সঙ্গে কোন হরমোনটির সম্পর্ক রয়েছে? এখানে অ্যাড্রিনালিন হরমোনের সম্পর্ক রয়েছে। বা অথবা দেওয়া আছে দেখো, আক্রমণ পলায়ন প্রক্রিয়ার সঙ্গে সম্পর্কিত হরমোনটি, এটাও অ্যাড্রিনালিন হরমোন। এবার দেখো 12 নম্বর কোশ্চেন দেখো, উদ্বেগজনিত কারণে রক্তচাপ বৃদ্ধি করে কোন হরমোন? এটাও অ্যাড্রিনালিন হরমোন। 13 নম্বর কোশ্চেন দেখো, প্রসবকালে জরায়ু গাত্রে পেশির সংকোচন ঘটায় কোন হরমোন? Oxytocin hormone.
14 নম্বর কোশ্চেন দেখো, শুক্রাণু উৎপাদনে সাহায্যকারী হরমোনটির নাম হচ্ছে টেস্টোস্টেরন। সেই দাগের অথবা দেওয়া আছে দেখো, পুরুষের মুখ্য গৌণ যৌন লক্ষণে বই প্রকাশ করে কোন হরমোন? এটাও টেস্টোস্টেরন। 15 নম্বর কোশ্চেন দেখো, মানবদের অবস্থিত একটি মিশ্রগতির উদাহরণ হচ্ছে অগ্নাশয়। 16 নম্বর কোশ্চেন দেখো, প্রাণীদের কাজ শেষ হওয়ার পর হরমোনের পরিণতি কি হয়? হরমোনের কাজ করার পর হরমোন ধ্বংস হয়ে যায়, সঠিক উত্তর হবে ধ্বংস। 17 নম্বর কোশ্চেন দেখো, ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র রোগের কারণ হচ্ছে এডিএইচ এর অভাব বা ভেসোপ্রেসিনের অভাব, অ্যান্টিডাইউরেটিক হরমোন। 18 নম্বর কোশ্চেন দেখো, ল্যাক্টোজেনিক হরমোন কাকে বলে? আমরা জানি গর্ভধারণ পর যে হরমোন দুগ্ধ উৎপাদন করে তাকে আমরা কি বলবো? ল্যাক্টোজেনিক হরমোন হয়েছে, বা প্রোল্যাকটিন যেটাকে আমরা বলি। অথবা দেওয়া আছে দেখো, গর্ভধারণের পর স্তনগ্রন্থি দুগ্ধ উৎপাদনে সাহায্য করে কোন হরমোন? এটাও এলটিএইচ হরমোন হয়েছে, লিউটোট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন। 19 নম্বর কোশ্চেন দেখো, দীর্ঘ অস্থির প্রান্তস্থিত তরুণাস্থি ধাত্রে খনিজীভবন ঘটিয়ে অস্থির দৈর্ঘ্য বৃদ্ধি ঘটায় কোন হরমোন? এখানে সঠিক উত্তর হবে জিএইচ, গ্রোথ হরমোন বা সোমাটোট্রপিক হরমোন। 20 নম্বর কোশ্চেন দেখো, গোনাডোট্রপিক হরমোন কোন গ্রন্থি থেকে খরিত হয়? এটা হবে অগ্র পিটুইটারি থেকে খরিত হয়। 21 নম্বর কোশ্চেন দেখো, টিএসএইচ এর সম্পূর্ণ নাম আমরা জানি পিটুইটারি গ্রন্থি থেকে টিএসএইচ খরিত হয়, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এসিটিএইচ এর সম্পূর্ণ নাম অ্যাড্রিনো কর্টিকোট্রপিক হরমোন। 23 নম্বর কোশ্চেন দেখো, এসটিএইচ, যেটাকে আমরা সোমাটোট্রপিক হরমোন বলে থাকি বা গ্রোথ হরমোন বলে থাকি, এর পুরো নাম হচ্ছে সোমাটোট্রপিক হরমোন। জিটিএইচ এর পুরো নাম কি? গোনাডোট্রপিক হরমোন হয়েছে, পুরো নামগুলো দিলাম। এবার দেখো 25 নম্বর কোশ্চেন দেখো, স্ত্রীলোকের গৌণ যৌন বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী হরমোনটির নাম হচ্ছে ইস্ট্রোজেন, সঠিক উত্তর হবে ইস্ট্রোজেন। 26 নম্বর কোশ্চেন দেখো, কোন গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হয়? পিটুইটারি গ্রন্থিকে মাস্টার গ্ল্যান্ড বা প্রভু গ্রন্থি বলা হয়। 27 নম্বর কোশ্চেন দেখো, রক্তে শর্করার পরিমাণ বৃদ্ধি করে ইনসুলিনের বিপরীত ক্রিয়া করে কোন হরমোন? গ্লুকাগন, সঠিক উত্তর হবে গ্লুকাগন। 28 নম্বর কোশ্চেন দেখো, কোন হরমোনের কম ক্ষরণে বামনত্ব রোগ হয়? এটা হচ্ছে এসটিএইচ, সোমাটোট্রপিক হরমোন বা গ্রোথ হরমোনের কম ক্ষরণে বামনত্ব রোগ হয়। 29 নম্বর কোশ্চেন দেখো, ডিম্বাশয়ে নিঃসৃত দুটি হরমোনের নাম হচ্ছে ইস্ট্রোজেন একটা, আর একটা হচ্ছে প্রোজেস্টেরন হয়েছে। এবার দেখো 30 নম্বর কোশ্চেন দেখো, ডিম্বাণু নিঃসরণে সাহায্য করে কোন hormone? LH hormone, luteinizing hormone, সঠিক উত্তর হবে লিউটিনাইজিং হরমোন। 31 নম্বর কোশ্চেন দেখো, থাইরক্সিনের কম ক্ষরণের শিশুদের ও বড়দের কি রোগ হয়? শিশুদের হয় ক্রেটিনিজম এবং বড়দের হয় মিক্সিডিমা।
হয়েছে। এবার দেখো ক্রেটিনিজম রোগের লক্ষণ, আমরা জানি কি ক্রেটিনিজম হচ্ছে থাইরক্সিন হরমোন কম ক্ষরণে শিশুদের যে রোগটি হয় সেটার নাম হচ্ছে ক্রেটিনিজম। 32 নম্বর কোশ্চেন দেখো, বৃক্কীয় নালিকার জলের পুনঃশোষণের জন্য দায়ী হরমোনটির নাম হচ্ছে এডিএইচ বা ভেসোপ্রেসিন। সেই জায়গায় অথবা দেওয়া আছে দেখো, মূত্রে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করে কোন হরমোন, এটাও এডিএইচ, অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন। 33 নম্বর কোশ্চেন দেখো, লোহিত রক্তকণিকায় ক্রমপরিণতিতে সাহায্য করে কোন হরমোন, এখানে থাইরক্সিন হরমোন। 34 নম্বর কোশ্চেন দেখো, আইসিএসএইচ এর পুরো নাম, আইসিএসএইচ হচ্ছে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। 35 নম্বর কোশ্চেন দেখো, জরায়ুতে প্লাসেন্টা গঠনকারী হরমোনটির নাম হচ্ছে প্রোজেস্টেরন, সঠিক উত্তর প্রোজেস্টেরন। 36 নম্বর কোশ্চেন দেখো, কোন হরমোনের শুক্রাশয় টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে প্রয়োজনীয় উদ্দীপনা যোগায়, এটা হচ্ছে ICSH, interstitial cell stimulating hormone. 37 নম্বর কোশ্চেন দেখো, পিটুইটারি গ্রন্থির অবস্থান, তোমরা বইতে পাবে পিটুইটারি গ্রন্থির অবস্থান হচ্ছে মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। কি বললাম? মস্তিষ্কের মূল দেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলাটার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত পিটুইটারি গ্রন্থি। 38 নম্বর কোশ্চেন দেখো, এডিএইচ এর অপর নাম, এডিএইচ বলতে অ্যান্টিডাইউরেটিক হরমোন, যার অপর নাম হচ্ছে ভেসোপ্রেসিন, সঠিক উত্তর হবে ভেসোপ্রেসিন। 39 নম্বর কোশ্চেন দেখো, এসটিএইচ এর অধিক ক্ষরণের ফলে কোন রোগ হয়? এসটিএইচ বলতে সোমাটোট্রপিক অধিক ক্ষরণের ফলে অতিকায়ত্ব রোগ হয়। হয়েছে, এই ছিল অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, শর্ট সাইড কোশ্চেনগুলো। এবার দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ, এ স্তম্ভ বি স্তম্ভে দাও, ফার্স্ট দেওয়া আছে দেখো বহুমূত্র, তোমরা দেখে নেবে সাইডে করা আছে, বহুমূত্র হবে অপশন খ, এডিএইচ এর কম ক্ষরণ। 2 নম্বর কোশ্চেন দেখো অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন হচ্ছে 12 কেজি উত্তর হবে হৃদস্পন্দন, হার্ট উৎপাদন এবং রক্তচাপ বাড়ায়। 3 নম্বর কোশ্চেন দেখো সুপ্রারেনাল গ্রন্থি, সুপ্রারেনাল গ্রন্থি আমরা কাকে বলবো? অ্যাড্রিনালিনকে সুপ্রারেনাল গ্রন্থি আমরা বলবো। হয়েছে। এবার দেখো ইস্ট্রোজেন, ইস্ট্রোজেন হচ্ছে গ্রাফিয়ান ফলিকল, সঠিক উত্তর হবে গ্রাফিয়ান ফলিকল। এবার দেখো 5 নম্বর কোশ্চেন দেখো সিক্রেটিন, গ্যাস্ট্রিন, টেস্টোস্টেরন, এটা হবে লোকাল হরমোন। হয়েছে। নেক্সট দেখো 6 নম্বর দেখো এসটিএইচ সোমাটোট্রপিক হরমোন, এটা হচ্ছে acromegaly. Corpus luteum, corpus luteum হচ্ছে প্রজেস্টেরন ক্ষরণ। লাস্ট কোশ্চেন দেখো এডিএইচ বা ভেসোপ্রেসিন, এটা হচ্ছে নেফ্রনের দূরবর্তী ও সংবর্তন নালিকা থেকে জলের পুনর্শোষণ দ্বারা মূত্রের পরিমাণ হ্রাস করা। তাহলে বোঝা গেল, দেখে নেবে তোমরা এ স্তম্ভ এবং বি স্তম্ভগুলো দেওয়া আছে এখানে সুন্দরভাবে। হয়েছে। এবার দেখো নেক্সট কোশ্চেন দেখো বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। এখানে দেওয়া আছে প্রত্যেকটি বিসদৃশ্য শব্দের নিচে আন্ডারলাইন করা আছে, তোমরা দেখে নাও। ফার্স্ট উত্তর দেখো ইনসুলিন, সেকেন্ড উত্তর দেখতে পাচ্ছ তোমরা এডিএইচ। 3 নম্বর উত্তর দেখতে পাচ্ছ তোমরা থ্যালাসেমিয়া। 4 নম্বর হচ্ছে সিএসএফ। 5 নম্বর হচ্ছে গ্লুকোজ বিপাক। 6 নম্বর হচ্ছে অগ্নাশয় গ্রন্থি। 7 নম্বর হচ্ছে টেস্টোস্টেরন এবং 8 নম্বর হচ্ছে প্রজেস্টেরন। প্রত্যেকটি উত্তর আমি বলে দিলাম বিশদীশ্বরী, তোমরা দেখে নাও। এবার দেখো নিচের প্রথম শব্দ জোড়াটির সম্পর্ক বুঝিয়ে দ্বিতীয় শব্দ জোড়াটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। ফার্স্ট কোশ্চেন দেওয়া আছে দেখো diabetes mellitus insulin, diabetes insipidus হবে এডিএইচ, অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, বোঝা গেল। নেক্সট কোশ্চেন দেখো জিটিএইচ গোনাডোট্রপিক হরমোন পিটুইটারি গ্রন্থি থেকে নিশ্চিত। জিএনআরএইচ যেটাকে বলি আমরা কি গোনাডোট্রপিন রিলিজিং হরমোন, এটা হাইপোথ্যালামাস থেকে খরিত হয় এই হরমোনটি, তাহলে সঠিক উত্তর হবে হাইপোথ্যালামাস। এবার দেখো জির দাগে দেখো নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করতে হবে। ফার্স্ট কোশ্চেন দেখো মৌল বিপাকীয় হার বৃদ্ধি, থাইরক্সিন, লোহিত রক্তকণিকা ক্রমপরিণত আর এক্সোফথ্যালমিক গয়টার। এখানে সঠিক উত্তর হবে থাইরক্সিন, এগুলো থাইরক্সিন বিষয়টির তিনটি বিষয়ের অন্তর্গত। 2 নম্বর কোশ্চেন দেখো এফএসএইচ, জিটিএইচ, আইসিএইচ, এলএইচ, এটা হবে সঠিক উত্তর হবে কি জিটিএইচ হয়েছে। 3 নম্বর কোশ্চেন দেখো ডিম্বাশয়, অগ্নাশয়, মিশ্রগ্রন্থি আর শুক্রাশয়, এগুলো প্রত্যেকটি মিশ্রগ্রন্থি, তাহলে সঠিক উত্তর হবে কি মিশ্রগ্রন্থি। তাহলে বোঝা গেল 1.3 এই কোশ্চেনগুলো তোমরা ভলিউমটির প্রশ্নবিচিত্রা 2026-এর প্রাণী হরমোনের বিভিন্ন কোশ্চেনগুলো দেখে নাও, তোমরা বলে দিলাম তোমাদেরকে, স্ক্রিনে প্রত্যেকটি অ্যান্সার দেওয়া থাকবে। তো তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো পরে নেক্সট চ্যাপ্টারে দেখা হচ্ছে 1.4-এ।